ভয়াবহ হ্যারিকেন হেলেনের দাপটে তছনছ আমেরিকার বিস্তীর্ণ অংশ। ঝড়ের দাপটে শুধু ধ্বংসেরই ছবি ফ্লোরিডা জুড়ে। কার্যত মুছে গিয়েছে উপকূলের ছোট্ট শহর স্টেইন হ্যাচি। শহরে আস্ত নেই একটিও বৈদ্যুতিক খুঁটি।
পূর্বাভাস ছিল, যাবতীয় প্রস্তুতিও ছিল, কিন্তু এড়ানো গেল না বিপর্যয়। হ্যারিকেন হেলেনের তাণ্ডবে তছনছ মার্কিন মুলুকের বিস্তীর্ণ এলাকা। ঝড়ের পর শুধুই ধ্বংসের চিহ্ন চারিদিকে। ইতিমধ্যে মৃত্যু ছাড়িয়েছে 200-র গণ্ডি। জর্জিয়া, টেনেসি এবং উত্তর দক্ষিণ ক্যারোলাইনারে ঝড়ের প্রভাব পড়লেও সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ফ্লোরিডায়। কার্যত মানচিত্র থেকেই মুছে গিয়েছে স্টেইনহ্যাচি নামের উপকূলীয় শহরটি। ঝড়ের আগেই বহু বাসিন্দাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তবে শেষ রক্ষা হয়নি। প্রায় 225 কিলোমিটার বেগে ঝড় আছড়ে পড়েছিল এই শহরে। স্থানীয় সূত্রে খবর, বৈদ্যুতিক খুঁটি থেকে বড় গাছ, ঘরবাড়ি ঝড়ের কবলে পড়ে ধ্বংস হয়েছে সবকিছুই। গৃহহীন হয়েছেন বহু মানুষ। বহু এলাকাতেই বিদ্যুৎ পরিষেবা পৌঁছতে বেশ বেগ পেতে হচ্ছে প্রশাসনকে। স্টেইনহ্যাচি শহরে এখনও কিছু ভবন অবশিষ্ট রয়েছে, তবে সেগুলিরও অবস্থা করুণ। ইতিমধ্যেই সেই বাড়িগুলি যুদ্ধ পরিস্থিতিতে সারিয়ে তুলতে হাত লাগিয়েছেন স্থানীয়রা। News time.